আপনি কি জানেন লিরা কোন দেশের মুদ্রা? জানতে হলে ভিডিওটি অবশ্যই দেখতে হবে। লিরা নামের মুদ্রাটি সবচেয়ে বেশি পরিচিত তুরস্কের জাতীয় মুদ্রা হিসেবে। এর বর্তমান নাম টার্কিশ লিরা। তুরস্কের লিরার ব্যবহার। তুরস্কের বহু বছর ধরেই লিরাকে তাদের সরকারি মুদ্রা হিসেবে ব্যবহার করেছে। বর্তমান টার্কিশ লিরা চালু হয় 2005 সালে, যখন তুরস্ক পুরনো লিরা বাদ দিয়ে নতুন লিরা প্রবর্তন করে। আজও দেশটি সকল ব্যাংকিং, ব্যবসা বাণিজ্য, বাজার সব জায়গায় এই লিরাই ব্যবহৃত হয়। ইতালিতেও লিরা ছিল। অনেকেই জানেন না, ইতালিতেও একসময় ইতালিয়ান লিরা ব্যবহৃত হতো, কিন্তু 2002 সালে ইতালি ইউরোপীয় ইউনিয়নের সাধারণ মুদ্রা ইউরো গ্রহণ করে। এরপর থেকে ইতালিয়ান লিরা সম্পূর্ণভাবে বন্ধ হয়ে যায়।